fiza's rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে একটা সুন্দর চাটনির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা তো অনেক রকম চাটনি খেয়ে থাকেন, টমেটোর চাটনি কি আনারসের চাটনি কি পেঁপের চাটনি। আজকে কিন্তু আমি দেখাবো আপনাদেরকে আঙুরের চাটনি। প্রথমে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এবারে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এই কারণেই দিলাম, চাটনি কিন্তু একটু টক ঝাল মিষ্টি ভালো লাগে। আর এবারে দিয়ে দিলাম জল। জলটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, ছোট মগের এক মগ, এখানে 250 ml আছে। আর এখানে দিয়ে দিলাম কিছু খেজুর আর কিছু আমসত্ত্ব, আর দিয়ে দিলাম কাজু। এখানে আপনারা চাইলে আমসত্ত্বর টুকরোগুলো বড়ও করতে পারেন, আমি এখানে একটু ছোট দিয়েছি। এইবার ঢাকা দিয়ে মিনিট দু তিনেকের মতো আমি ফুটিয়ে নিচ্ছি, যাতে আমসত্ত্ব খেজুর এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো মোটামুটি একটু সিদ্ধ হয়েছে। এবারে আমি এখানে ঢাকনাটা খুলে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। এবারে দিয়ে দেবো আমি এখানে কিছুটা তেজপাতা। তেজপাতা দিলে কি চাটনির স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগে। আর দিয়ে দিলাম ব্যালেন্স করবার জন্য, মানে মিষ্টিটাকে দিয়ে দিলাম লবণ। সবসময় মিষ্টি জিনিস মানে পায়েস বলুন বা চাটনি বলুন, তাতে একটু চিনিটা যাতে ব্যালেন্স হয় তার জন্য একটু নুন ব্যবহার করা উচিত। আর এবারে এখানে কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্য আমি ইউজ করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা এই কারণেই দিলাম, টক মিষ্টি ঝাল মিলিয়ে চাটনি কিন্তু দারুণ হবে। তো এখানে মোটামুটি ফুটতে শুরু হয়ে গেছে। জলটাকে আমি এখানে অনেকটাই কমিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি আঙুর। আমি এখানে 200 গ্রামের মতো আঙুর নিয়েছি। আর আঙুরটা দিয়ে এবারে সামান্য একটু নাড়াচাড়া করব। আঙুরটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করলে হবে না, খুব জোর 1 থেকে 2 মিনিটের মতো আমি এখানে রান্না করে নেব। আর এবার শেষে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু এই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেওয়ার কারণে চাটনিটার কিন্তু স্বাদ অসাধারণ হয়। তো একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। আমি এখানে এই রকম পাতলা অবস্থায় নামিয়ে নিচ্ছি, কারণ চাটনিটা একটু ঠান্ডা হলে তখন আরও একটু ঘন হয়ে যাবে। তো আমার আঙুরের চাটনি মোটামুটি রেডি। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে উপর থেকে দিয়ে দিলাম বেদানা। বেদানাটা দিতে যতটা দেখতে সুন্দর লাগবে চাটনিটা, ততটাই কিন্তু খেতেও ভালো লাগবে। তো এখানে আমার মোটামুটি চাটনি রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের রেসিপিটি পছন্দ হয়েছে। রেসিপি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন।
আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন যে আমার এই চাটনির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। বাজারে কিন্তু এখন আঙুর অ্যাভেলেবেল, আপনারা চাইলেই কিন্তু এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। আর ট্রাই করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। খুবই সহজ আর খুবই অল্প উপকরণে কিন্তু এই চাটনি রেডি হয়ে যায়। তো একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।